নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবার স্বাগত জানাই। আপনারা যে পুকুরটি দেখতে পাচ্ছেন ভিডিওতে, সেই পুকুরটি হচ্ছে সরসুনা অঞ্চলের অন্তর্গত ক্ষুদিরামপল্লীর কাছে সুভাষনগরের ১ নম্বর ঝিল বলে এটাকে। সরসুনা বাস স্ট্যান্ড থেকে বাঁদিকে যে রাস্তাটা যায় ক্ষুদিরামপল্লীর দিকে, সেই রাস্তাটাতে গেলেই এটা পড়ে। অনেকেই চিনে থাকবেন এই পুকুরটাকে, কারণ অনেক দিন ধরেই এই পুকুরটা চলছে। মাঝখানে বন্ধ ছিল, আবার এই পুকুরটা ওপেন হয়েছে আজকে থেকে 31 ডিসেম্বর 2023-এ। নতুন করে আবার কিছু মাছ ফেলা হয়েছে, ফেলে পুকুরটা চালু হয়েছে। তো আজকে বেশ কিছু শিকারি বসেছে মাছ ধরতে, তবে আজকে এখনো পর্যন্ত সেরকম কিছু খায়নি। একটা একটা ছোট মাছ খেয়েছে। পুকুরটার এক সাইড দিয়েই পাস হয়। প্রায় আপনার 35টার মতো সিট রয়েছে। লম্বা পুকুর, তবে চওড়ায় ছোট, বেশি বড় না। এই পুকুরটি বেশ কয়েক বছর ধরে চলছে। পুকুরটিতে ভালো মাছ খায়। পুকুরটিতে আমি নিজেও বসেছিলাম চারবারের মতো। তবে পুকুরটি বেশি পরিচিত ছোট মাছের জন্য। ছোট মাছ এখানে এত খায় যে ছিপ রাখা দায় হয়ে যায়। তার মধ্যেও বড় মাছও ছাড়া থাকে। তো বড় মাছ সবার তো খায় না, টুকটাক মাঝে মাঝে খেয়ে নেয়। কিন্তু ছোট মাছ ধরার জন্য পুকুরটি যথেষ্ট ভালো পুকুর এবং পরিচিত পুকুর। জাল ভরে ছোট মাছ হয়। আপাতত আজকে সেরকম মাছ খাচ্ছে না। নতুন আজকেই ওপেন হলো পুকুরটা, বন্ধ হয়ে যাওয়ার পরে। পুকুরটির পাসের মূল্য 700 টাকা। একদিনের সিটের মূল্য 700 টাকা। তিনটে করে ছিপ ফেলতে পারবেন। পাউরুটি, ছাতুর টোপ ফেলা যায়। পুকুরটিতে যোগাযোগের জন্য যে কন্ট্যাক্ট নাম্বার, সেই কন্ট্যাক্ট নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো। আপনারা চাইলে সেখান থেকে কন্ট্যাক্ট করতে পারেন বা সিট বুকিংয়ের জন্যও বলতে পারেন, বা ঘুরে দেখে যেতে চাইলে সেটাও দেখে যেতে পারেন যোগাযোগ করে।
কাতলার বাচ্চা।
আজকে যে কটা পুকুরই দেখতে গেলাম কোনো পুকুরেই সেরকম মাছ খাচ্ছে না, সব জায়গায় টুকটাক একটা দুটো করে খেয়েছে, কারোর তাও হয়নি। তো যাই হোক, আগামী দিনে এই পুকুরটাতে আর কিছু হোক না হোক ছোটো মাছ খাই, এটা প্রত্যেকবারই দেখেছি ভরে খায় ছোটো মাছ। বড় মাছ সবার ভাগ্যে হয় না, রেয়ার, কখনো কখনো খেয়ে যায়, কখনো খায় না। তবে 700 টাকায় মাছ ধরার জন্য যথেষ্টই ভালো পুকুর, কারণ আমি নিজেও মাছ ধরেছি এতে। তো আপনারা এসে দেখতে চাইলে দেখে যেতে পারেন। পুকুরটার ল্যান্ডমার্ক হচ্ছে, আপনারা যারা বেহালা সরসুনার দিকে চেনেন তাহলে বেহালা সরসুনা এসে সরসুনা দিয়ে ক্ষুদিরামপল্লির দিকে যে রাস্তাটা যায় সরসুনা মোড় থেকে বাঁহাতে, সেই রাস্তাটা ধরে সোজা চলে আসবেন সুভাষনগর। সুভাষনগর 1 নম্বরের পুকুর বা 1 নম্বর ঝিল বলে ওটাকে, ঝিল বলে পরিচিত, এটা পুকুরই। সৌমেনদা বলে একজন এই পুকুরের পরিচালনা করেন।
সব পুকুরই মোটামুটি একই অবস্থা, খাচ্ছে না সেরকমভাবে।
আপাতত পুকুরটাতে দেখার মতো আর বিশেষ কিছু নেই আজকে, কারণ মাছ সেরকমভাবে খাচ্ছে না, তাই এই অবধি রাখলাম ভিডিওটা।
না, এটা পুরোপুরি ছোট। এটা একসময় ছিপ রাখতে পারা যেত না।
বাকিটা ডিটেলসটা আমি দিয়ে রাখছি, সেখান থেকে আপনারা যোগাযোগ করলে যোগাযোগ করতে পারেন, বা ঘুরেতে দেখতে চাইলে দেখতে পারেন, অসুবিধা নেই। ধন্যবাদ।